দেখো এইখানে আমি আম সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, এইবার আমি কি এই কিছুই করিনি অ্যাকচুয়ালি। এই যে দেখো এই বোঁটাগুলো কেটে দিয়েছি, কেটে দিয়ে আর আমটা প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। চার পাঁচটা সিটি দিয়ে আমটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এইবার এই খোলাটা ছাড়িয়ে কাঁচটা বার করে দেব। এবার কাঁচটা বার করে নিয়ে এই আম পান্নাটা রেসিপি আমি তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। তোমরা এই গরমে অবশ্যই খেয়েও, জানো তো, লু থেকে বাঁচবে, শরীরের খুব উপকার হবে, ঠান্ডা মানে গরম পেট ঠান্ডা হবে, লু লাগবে না, অনেক কিছু আছে। আম পোড়ার শরবত যেমন মানুষ খায়, এই আম পান্নাটাও তোমরা তো জানো। এই আমটাকে আমি গোটা গোটা আমটাকে সে প্রেশারে সেদ্ধ করে নিলাম, নিয়ে আর এখানে খোলাটা আমি ছাড়িয়ে জাস্ট এইটুকুই কাজ করেছি। এরপরে দেখো আমি এই যে গ্রাইন্ডারে জারটাতে আমি দেখো এই কাঁচটা ঢেলে দিলাম। হুম, এই কাঁচটা ঢেলে দিলাম। এরপরে আমি যে তোমরা এমনি চিনিও দিতে পারো জানো তো, আমি একটু চিনি শিরা করে নিয়েছি, সেই শিরাটাও আমি এর মধ্যে একটুখানি ঢেলে দিলাম। যতটা লাগবে পরিমাণ মতো, যখন করব আবার তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করার অবশ্যই চেষ্টা করব। আমের যে জলটা যেটা সেদ্ধ করেছি সেটা আমি ফেলবো না, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, যেহেতু আমার বাড়িতে পুদিনা পাতা এখন নেই, আমার শুকনো করা পুদিনা পাতা আছে জানো তো, সেটা ওপরের ফ্রিজে। আমি যখন করবো ওপরেও দিয়ে মানে ওপরে ছড়িয়েও দিতে পারি, সেটাও স্মেলটা ভালোই আসবে। আর তোমরা যদি ফ্রেশ পুদিনা পাতা পাও তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, তাহলে তো দারুণ হবে। আর এরপরে দেখো আমি একটুখানি বিট নুন এর মধ্যে দিয়ে দেবো, অল্প করে বিট নুন দিয়ে দিলাম। আর ওই যে আমার ম্যাজিক মশলা করা আছে, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এই এইটাও এর মধ্যে দিয়ে দিলাম। এই এইটা দিয়ে দেওয়ার পর আমি গ্রাইন্ডারে এটা আমি পেস্ট করে নেব, নিয়ে তারপরে আসছি। বন্ধুরা, এইটা আমি পেস্ট করে নিলাম, হ্যাঁ গ্রাইন্ডারে করে নিয়ে আমি এই কাঁচের শিশিতে এটা স্টোর করব। এবার এইটা তোমরা প্রায় দু দু আড়াই মাস যদি তোমরা ফ্রিজে রেখে দাও, তাহলে তোমরা যখন খাবে অল্প করে জল নিলে ঠান্ডা জল দিয়ে এর ওপরে একটু বিট নুন দিয়ে দিলে, একটু ওই মশলা দিয়ে দিলে, দরকার হলে চাট মশলাও দিয়ে দিতে পারো, দিয়ে আর বরফ দিলে, দিয়ে আর ঠান্ডা ঠান্ডা খেয়েও বন্ধুরা ভীষণ সুন্দর লাগবে এই গরমের দিনে। এইটা খেলে না তোমাদের আর অন্য কিচ্ছু খেতে, ওই কোল্ড ড্রিঙ্কসগুলো একদম খেও না, ওগুলো শরীরের জন্যে ভীষণ খারাপ, ভীষণ খারাপ। যার জন্যে এই এত গরম পড়েছে তবুও কষ্ট করে তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করে দিলাম। আমি প্রত্যেক বছরই এরকম ফ্রিজে করে স্টোর করে রেখে দিই, যখন খাই। এটা শরীরের পক্ষেও খারাপ না, হেলদি জিনিস, অতএব তোমরা এরকমভাবে ট্রাই করতে পারো। হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো বলো? তোমরা সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভীষণ গরম পড়েছে, ভীষণ সাবধানে থেকো। কি ভিডিও করব আর কি করব না বুঝতে পারছি না। আজকে সকালবেলা উঠে আমার সবসময় কপালে একটা টিপ থাকে, তোমরা দেখেছো, আমি ভালোবাসি একটু টিপ ফিপ পরতে। তা টিপটা দিচ্ছি, ঘামচি বেরিয়ে যাচ্ছে, ঘামচি বেরিয়ে যাচ্ছে। এই নিয়ে বোধহয় চারটে না পাঁচটা টিপ পরলাম, কোথায় কপাল থেকে পড়ে যাচ্ছে বুঝতেও পারছি না। তা যাই হোক, এই নিয়েই তো আমাদের চলতে হবে। তোমরা সবাই ভোগ করছো এই জিনিসটা, এটা আমি জানি, অতএব নতুন কিচ্ছু না, খুব সাবধানে থেকো। আর আমাদের ডগিদের, পশু পাখিদের দিকেও একটু লক্ষ্য রেখো, একটু জল টল দিও, একটু যদি তোমাদের বাড়িতে বসতে টসতে আসে দরজার গোড়ায় টোড়ায়, ওদের তাড়িয়ে ঠাড়িয়ে দিও না, ওরা একটু ঠান্ডা খোঁজে। যাই হোক, এইটুকু বলে আমি আমার ভিডিওটা আরম্ভ করলাম। এই প্রচণ্ড গরমে আমাদের কোনো কিছু রান্না ফান্না সেইভাবে হচ্ছে না। আজকে করলাম টকের ডাল, আর কালকে উচ্ছে ফুচ্ছে দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটা ফ্রিজে আছে, মাছের ঝাল, আর একদম সম্পূর্ণভাবে আলু ভাতে, কোনো কিছু না। আর তাতে খেতে পারি পারবো, আর না পারি না পারবো, করতেও পারছি না, খেতেও পারছি না।
না, শেষ পাতে আমরা টক দই দিয়ে খাবো।
হ্যাঁ, আর আমাদের টক দইটা সবসময় তোমরা তো জানো আমার রেগুলার বসানো থাকে, আমার অসুবিধা হয় না, একদম দোকানের মতো টক দইটা বসানো হয়, যার জন্যে খেতেও কোনো অসুবিধা হয় না। আমি তো এমনিই টক দই খাই, আর দাদা যদি খায় একটু জ্যাগারি ফ্যাগারি দিয়ে খেয়ে নেয়, হয়ে যায়। আমাদের মোটামুটি দুজনের সংসার, বারবার বলি আমাদের কোনো অসুবিধে নেই। যাই হোক, যেটা বলছি, আমপান্নাটা তোমাদের তো আমি দেখিয়েই দিয়েছি। আমি পরের দিন এই আমপান্নার এই শরবতটা করছি। আজকে আমাদের এটা ব্রেকফাস্ট। তা সোমা আমাকে বলেছে যে আমপান্নাটা কি করে তৈরি করো দেখাতে। সোমা, তোমার জন্য, তুমি আমার দারুণ একজন ভালো বন্ধু, তা সেই বন্ধুর জন্য আজকে আমি এই আমপান্না রেসিপিটা কি করে গুলছি সেটা আমি শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, সঙ্গে থাকো। এই দেখো, এই এই শিশিতে তোমরা দেখেছো, এই যে এই শিশিতে আমি এই আম পান্নার যে কাজটা বার করেছিলাম সেইটা আমি করে ফ্রিজে স্টোর করছি। আর এটা তোমরা প্রায় এক মাস দেড় মাস ভীষণ ভালো থাকবে যদি তোমরা ফ্রিজে স্টোর করে রাখো। এবার আমি কি করছি আমি এখানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই দেখো একটুখানি এই যে আম পান্নার যে কাজটা আমি এতে দিয়ে দিলাম। এতে তো তোমরা জানো আমি মিষ্টি দিয়েই করেছি, অতএব কোনো অসুবিধে নেই। হ্যাঁ, মিষ্টি দিয়েই আমার এটা করা আছে। আচ্ছা, এরপরে এই যে দেখো, হ্যাঁ কতটা দিয়েছি দেখেছো? আচ্ছা, এরপরে একদম ফ্রিজের ঠান্ডা জল, এটা লাগবে, এটা ছাড়া আম পান্না ভালো লাগবে না। এই যে ফ্রিজের ঠান্ডা জল আমি এতে দিয়ে দিলাম। আজকে কিন্তু আমাদের এটাই ব্রেকফাস্ট, জানো তো, কারণ আর কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। যদিও টক দই এক বাটি, এই যে যদি ইচ্ছে করে, এই যে দেখো টক দইও বসানো আছে, এই যে টক দই আমরা থেকে থেকে টক দই খাই, কারণ এছাড়া কোনো উপায় নেই বাঁচার। তাই এইটা দিয়ে দিলাম, ঠান্ডা জলও দিয়ে দিলাম। দিয়ে এইবার তোমাদের দেখাচ্ছি, আর কিছুই নেই। এতে একটু বিট নুন দিয়ে দিলাম, এই যে অল্প করে একটু বিট নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আচ্ছা, এরপরে আমি একটুখানি এই যে আমার ম্যাজিক মশলা এই ফুরিয়ে গেছে যেন করতে হবে, তা দেখি করে রাখবো। এই যে এই অল্প করে একটু তোমরা এই এরকম ম্যাজিক মশলা দিয়ে আর চামচে করে এটা একটুখানি গুলিয়ে নেবে, কারণ নিচে আমের কাজটা নিচে পড়ে থাকে, একটুখানি গুলিয়ে নিতে হবে এটাকে। হ্যাঁ, আমি তোমাদের তাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমের কাজটা নিচে পড়ে থাকে, একটুখানি গুলিয়ে নিলাম। গুলিয়ে নিয়ে আর তারপরে আমরা বেশ ঠান্ডা ঠান্ডা চুমুক দিয়ে দিয়ে খাবো। আর তোমরা কোনো রিলেটিভ আসুক, কোনো গেস্ট আসুক বাড়িতে, তোমরা অবশ্যই এটা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, করে আমটা জাস্ট সেদ্ধ করে। তারপরে তোমরা যদি এইটা কোনো গেস্টদের দাও, তারা পুরো একদম এই প্রচণ্ড গরমে মানে ধন্য ধন্য করবে, বিশ্বাস করো। ওই নানান রকম কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে এগুলো অনেক ভালো। যাই হোক, চলো এবার সঙ্গে থাকো। হ্যাঁ,
মর্নিং বন্ধুরা, আজকে কিন্তু চা নিয়ে বসিনি, শনিবারের আড্ডাটা স্কিপ করে সোমবারে এনেছি, কারণ সময় বেশি পাইনি। আর প্রথম কথা, দ্বিতীয় কথা এত গরম, এটা এই এত বয়সে কখনোই এত গরম আমরা পাইও নি, দেখিও নি, বুঝিও নি। একটু গরম গরমে ঘোরাফেরা করছি, দেখি কালো মেঘ হয়ে প্রবল ঝড় বৃষ্টি হয়েছে। এখন কোথায় ঝড় কোথায় বৃষ্টি সব তো হারিয়ে গেছে। ঈশ্বরের কি ইচ্ছে জানি না, কতদিন এইভাবে খাবি খেয়ে বেঁচে থাকবো তাও জানি না। সেটা শুধু আমরা নয়, তোমাদেরও একই অবস্থা। আর কিছু কিছু ডিস্ট্রিক্টে তো সাংঘাতিক অবস্থা। যেমন যেমন কালকে পলি লিখেছিল আমাদের এখানে খুব গরম পড়েছে, যে দিদি তুমি ধোসা বানাও আমরা আসছি। <laughs> তো
পলি তোমাকে বলে দিলাম, এসো এসো, দাদা আর দিদি ভীষণ আনন্দ পাবে তাতে।
তো আমরা কি করলাম না এই গরমটায়, হ্যাঁ আমি আমি I do feel, কারণ আমার চাকরিস্থল এমবিইতে ছিলাম আমি, ম্যাকনালি ভারত, তার একটা মানে এপিক সেন্টার বলা যায়, বিশেষ করে প্রোডাক্ট ইউনিটটা হচ্ছে এমবিই কুমারডুবিতে, মানে আসানসোল থেকে মানে দৌড়ানো বা স্কুটিতে বা মোটর সাইকেলেতে পনেরো মিনিটের ডিস্টেন্স। তো সুতরাং এইগুলো আমি জানি পলি, এবং এরকম বহু যে রিং রিঙ্কি করেছে তোমার ওখানে কত গরম দিদি। তো আমার বক্তব্য, গরম সর্বত্র বেশি, কোনো জায়গায় এক ডিগ্রি কম, কোনো জায়গায় এক ডিগ্রি বেশি। আর পানাগড় ফানাগড়ে তেতাল্লিশ চুয়াল্লিশ তো অনন্তকাল ধরে হয়েই আসছে। দুর্গাপুর, পানাগড়, বর্ধমান, আসানসোল, কুলটি এ সমস্ত সাংঘাতিক গরম প্রবণ জায়গা। মুর্শিদাবাদও তাই, মালদাও তাই। এখন গল্প হচ্ছে এই গরমের থেকে বাঁচার কোনো রাস্তা নেই। আমরা আজকে সকালে চা খেয়ে নিয়েছি, আমরা এখন এই ব্রেকফাস্টে তোমাদের নিয়ে বসছি। আর দিদি বলবে কিছু, আমি শুধু একটু সংবাদ করব।
দেখো একটা কথা, সেটা হচ্ছে আজকে ব্রেকফাস্ট দেখো আমি তো তোমাদের বলেছি আর কিচ্ছু করতে পারছি না এই গরমে। গাছের পাকা পেঁপে, এটা আমায় খেয়ে খেয়ে নিতেই হবে, কারণ এই গরমে পাকা পেঁপেরও থাকার ক্ষমতা নেই, পচে যাবে। একদম গাছের পাকা পেঁপে। আর শরীরের জন্যে এই গরমকালে ফ্রুটস খাওয়া তো ভীষণ ভালো, এটার বলার অপেক্ষা রাখে না, তোমরা সবাই জানো। তা দাদাকেও আজকে ধরিয়েছি, দাদা খুব একটা ফ্রুটস খেতে পছন্দ করে না, তাই আমি বলেছি গরম যতদিন চলবে এই পেঁপেগুলো খেয়ে নিতে হবে, তুমি ওই পাকা পেঁপেই খাও।
না
আর করে আর তোমাদের যে দেখালাম আম পান্নার শরবত, এই যে একদম হোমমেড আম পান্নার শরবত, কাঁচা আমের শরবত, এইটাকে এইটা দিয়েছি ব্রেকফাস্ট।
না এর রেসিপিটাও দিদি দিদি আগে দিয়ে দিচ্ছে, তো সুতরাং তোমরা হয়তো দেখে নিয়েছো এতক্ষণে। আমরা শুধু এখন একটু আড্ডা মারতে বসলাম, কারণ তোমরা বলবে এ সপ্তাহের আড্ডাটা কোথায় গেল, কারণ পুরী থেকে এসে আমাদের আড্ডাটা কিন্তু হয়নি। আমরা শুক্রবার ফিরেছি, শনি রোববার ওই কাঁচা কাচি ঘরের যা নোংরা ছিল চার পাঁচ দিনে সেগুলো পরিষ্কার করা, হ্যাঁ এইসব নিয়ে ব্যস্ত ছিলাম।
তারপরে একটু আমাদের তোমরা দেখে, ও তোমাদের ওইটার মধ্যে দেখানো হয়নি গেস্ট আসা,
তার মধ্যে মুনের বাড়ি গেছি, হ্যাঁ তার মধ্যে গতকাল বৌদির বা দিদির এক বন্ধু এসেছিল বহু পুরনো, ছবি বৌদি, তো ডুমুরজলা। তো ওখানেও আমাদের একদিন যাওয়ার কথা হচ্ছে, দেখছি কি করা যায়। মেয়ে আমাদের ব্যাঙ্গালোর যাওয়ার কথা এরই মধ্যে, তো সেগুলো তোমাদের ঠিক সময় মতন বলবো। এখন বৌদি বলুক, আমি শুনি, তোমরা শোনো।
তা এই যে পাকা পেঁপেটা বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে একটা জিনিস বলছি, আমার মুখে মাখা আছে কিন্তু পাকা পেঁপের এই একটুখানি এই কাজটা বার করে নিয়ে নিয়ে না মুখে যদি তোমরা মেখে নাও, এর থেকে ভালো গ্লোয়িং স্কিন আর তোমরা কিছুতে পাবে না।
আহ
হ্যাঁ, এটা একদম বাড়ির তৈরি একটা হোম রেমেডি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। আমি কিন্তু যখনই পাকা পেঁপে কুটি তখনই আমি কিছুটা মুখে মেখে নিই, এটা আমার চিরকালীন অভ্যাস। আজকেও তার থেকে আমি মানে ব্যতিক্রম নয়, আমার মুখে অনেক পাকা পেঁপে মাখা আছে, যেটা তোমরা ক্লোজ ভিউ দেখলেই বুঝতে পারবে।
ব্যতিক্রম নেই।
আর দুখানা মুখে মাখার আমার চ্যানেলে অনেকদিন আগে দেয়া আছে, আমি সেগুলো করবো, কিন্তু গরমের চোটে না আমি আর করতেও পারছি না, নিজে মাখতেও পারছি না। আমার ফ্রিজে আমি স্টোর করে রাখি, আমি সেগুলো এই গরমের দিনে মানে সবসময় মেখে মেখে রাখি, দশ দিন বারো দিন অন্তর অন্তর করি, কিন্তু গরমের চোটে আমার সব বন্ধ হয়ে গেছে। তাই ইচ্ছে আছে ওই দুখানা করবো, একটা হচ্ছে কফি দিয়ে একটা ফেস মাস্ক করবো, আর একটা হচ্ছে বেসন দিয়ে যাতে স্কিনটা খুব পরিষ্কার থাকে সেটাও করবো, কারণ আমার দুটোই নেই আর মাখাও হচ্ছে না। যার জন্যে যদি আমার একটুখানি করি, যেমন করেই হোক তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দেবো। হ্যাঁ, তা সঙ্গে থাকো, দেখো আমরা এই ব্রেকফাস্ট নিয়ে বসলাম। আর দাদা কিছু বলবে?
হ্যাঁ, পুরীতে থাকাকালীন আমাদের এক বন্ধু, ছোট্ট বন্ধু মনীষা, আমার এই হাওড়াতেই থাকে। তো ও বা দিদিকে লিখেছিল কি করে গরমে ভালো থাকবো, হ্যান থাকবো, কি করবো ইত্যাদি। তো বৌদি দিদি কালকের এপিসোডে ডিটেলসে বলেছে। আর দেখো দেখো প্রতিটি ক্ষেত্রে না প্রতিটি ক্ষেত্রে একটা জিনিস আমি অ্যাপোলজিক্যালি বলি, প্রত্যেকেরই আলাদা আলাদা স্বাধীন মতামত দেওয়ার অধিকার আছে।
ঠিক আছে, ছেলে মানুষ তো, এই গরমে আমরাই পাচ্ছি না, আর কি বলবো বলো।
কে কাকে ভালো বলবে, কে কাকে খারাপ বলবে, কে কার কোনটা মেনে নেবে, কে কার কোনটা মেনে নেবে না, these are all their ব্যক্তিগত চয়েস, পার্সোনাল চয়েস। তো আমি কাউকে স্টিয়ারও করতে পারি না, আমি কাউকে টেনেও আনতে পারি না। তোমরা বন্ধুরা সবাই আমাদের পরিবার, তোমাদের নিয়ে সারা জীবনটা বাঁচবো, যে কটা দিন বেঁচে থাকবো আর এখানেই তা বাঁচবো, তোমাদের নিয়েই বাঁচবো।
আর আমি কমিউনিটি পোস্ট দিয়েছি, তোমরা দেখো, দেখে লাইক করো,
সাতশো লোককে নিয়ে আমরা চলছি। তো তোমাদের ভালোবাসা না থাকলে, তোমাদের চাহিদা না থাকলে, তোমাদের আকর্ষণ না থাকলে, তোমাদের কেয়ার না থাকলে আমরা হয়তো এই পথটা পেরোতে পারতাম না।
তোমরা আরো আমাদের সঙ্গে থাকো।
তোমাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমার একটা হাত ক্যামেরায় আছে, সুতরাং আর একটা হাত দিয়ে তোমাদের সেলাম করলাম, প্রণাম করলাম, নমস্কার করলাম।
আমিও জড়ো করলাম।
তোমাদের সকলকার সার্বিক সাফল্য, সার্বিক খুশি, সার্বিক সুস্বাস্থ্য কামনা করছি। তোমরা সবাই ভালো থাকো, আমাদের পাশে থাকো। আমি তাদের সবার কাছে অনুরোধ করব, দুপুর একটা বা থেকে পর থেকে যে কোনো সময় একবার চালিয়ে অন্তত পনেরো মিনিট দেখো। তাহলে কি হয়, আমরা মনে করব যে আমাদের বন্ধুরা আমাদের সঙ্গে আছে।
সঙ্গে থাকো।
দেখো আমরা বয়স হয়েছি, আমাদের বার্ধক্যে আমরা তোমাদের নিয়েই চলতে চাই, আমরা আলাদা কাউকে নিয়ে বাঁচতে চাই।
তোমাদের এই হাতটা আমাদের মাথা থেকে একদম সরিয়ে নিও না, আমাদের সঙ্গে থেকো। আমরাও গুটি গুটি পায়ে ইউটিউব জার্নিটা একটু এগোই। আর অবশ্যই তোমরা যেভাবে আমার পাশে আছো সে সেইভাবেই আমার পাশে, আমি যতদিন ইউটিউবে থাকবো আমি চাই আমার ফ্যামিলি মেম্বার্সরা থাকুক, আর সরে যেন যেও না। হ্যাঁ।
ভালো থেকো সবাই, আজকের জন্য রাখছি, টাটা, টেক কেয়ার। হ্যাঁ।